আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সমাস, সমাসের দ্বিতীয় পর্ব। আমরা হচ্ছে সমাসের বিগত সালের প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি। তো শুরু করতেছি। আধার কৃষ্ণ কোন কর্মধারয় সমাস? আধার কৃষ্ণ হচ্ছে উপমান কর্মধারয় সমাস। এভাবে যদি আপনারা বিগত সালের প্রশ্নগুলো শুয়ে বা বসে বসেও দেখে নেন তাহলে আপনাদের চর্চা হয়ে যাবে। প্রাইমারি, bcs নিবন্ধন সবকিছুর জন্য বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আপনাদের কাজে দিবে। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে কি বলা হয়? প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়। ব্যাখ্যা হচ্ছে উপমান শব্দের অর্থ হচ্ছে কি তুলনীয় বস্তু। তো এখানেও প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করা হলে প্রত্যক্ষ বস্তুটিকে উপমেয় বলা হয়, যার সাথে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান। মনরূপ মাঝি, মন মাঝি কোন সমাসের উদাহরণ? এটা হচ্ছে রূপক কর্মধারয় সমাসের উদাহরণ। কোনটি রূপক কর্মধারয় সমাস? এখানে রূপক কর্মধারয় সমাস হচ্ছে মন মাঝি। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? উপমান কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে শশব্যস্ত। শশব্যস্ত কোন সমাস? শশব্যস্ত হচ্ছে কর্মধারয় সমাস। কর্মধারয় সমাসে কোন পদ প্রধান? কর্মধারয় সমাস হচ্ছে পরপদ প্রধান। কর্মধারয় দ্বিগু এবং তৎপুরুষ সমাস হচ্ছে পরপদ প্রধান। কোন সমাস পরপদের অর্থ প্রাধান্য পায়? এটা হচ্ছে কর্মধারয় সমাস। কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ? মধ্যপদলোপী কর্মধারয় হচ্ছে চাল কুমড়া, চালে জন্মায় যে কুমড়া, চাল কুমড়া। কোনটি উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ? উপমিত হচ্ছে ফুলকুমারী। কোনটি উপমিত কর্মধারয়ের উদাহরণ? উত্তর হচ্ছে করপল্লব। কর পল্লবের ন্যায় ব্যাস বাক্যটি কোন সমাসের? ব্যাস বাক্যটি হচ্ছে উপমিত কর্মধারয় সমাসের। অধর পল্লব কোন সমাসের উদাহরণ? অধর পল্লব হচ্ছে কর্মধারয় সমাসের উদাহরণ। কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে পলান্ন। কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? রূপক কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে কাল স্রোত, কালরূপ স্রোত। কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে একাদশ, একের অধিক দশ। কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে ইহকাল।
কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে ঋষি কবি, যিনি ঋষি তিনি কবি। কোনটি কর্মধারয় সমাস গঠিত শব্দ? উত্তর হচ্ছে চৌচির। কোনটি কর্মধারয় সমাস গঠিত শব্দ? এখানে উত্তর হচ্ছে হাঁটু জল। নীল যে অম্বর নীলাম্বর কোন সমাস? সেটা হচ্ছে কর্মধারয় সমাস। প্রাণ ভয়, প্রাণ যাওয়ার ভয় কোন সমাস? এটাও হচ্ছে কর্মধারয় সমাস। মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? সেটা হচ্ছে হাসি মুখ, হাসি মাখা মুখ। মধ্যপদলোপী কর্মধারয় সমাসের দৃষ্টান্ত এখানে কোনটি? হাসি মাখা মুখ বা হাসি মুখ। মন মাঝি এর সঠিক ব্যাস বাক্য কোনটি? মনরূপ মাঝি, এটা কিন্তু একটি রূপক কর্মধারয় সমাস। যা কাঁচা তাই পাকা, কাঁচা পাকা কোন সমাস? কর্মধারয় সমাস। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন। এছাড়াও আমাদের চ্যানেলে অন্যান্য যে ভিডিওগুলো আছে, শর্টসগুলো আছে, অবশ্যই দেখে নেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। রাজশ্রী এর ব্যাস বাক্য কোনটি? এর ব্যাস বাক্য হচ্ছে যিনি রাজা তিনি ঋষি। কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? উদাহরণ হচ্ছে নীলপদ্ম। মৌমাছি কোন সমাস? মৌ সংগ্রহকারী মাছি কর্মধারয় সমাস। শ্বেতবস্ত্র কোন সমাস? শ্বেতবস্ত্র হচ্ছে কর্মধারয় সমাস। সোনামুখী কোন সমাস? সোনামুখী হচ্ছে উপমিত সমাস। অরুণরাগা কোন সমাসের সমাস নিষ্পন্ন সমস্ত পদ? উপমান কর্মধারয় সমাস নিষ্পন্ন সমস্ত পদ। নীল আকাশ কোন সমাস? নীল আকাশও হচ্ছে কর্মধারয় সমাস। ঈগল পাখি কোন সমাস? ঈগল পাখি হচ্ছে কর্মধারয় সমাস। ট্রয় নগরী এর ব্যাসবাক্য কি? ট্রয় নামক নগরী। প্রাণ ভয়, প্রাণ যাও, প্রাণ ভয় শব্দের সঠিক ব্যাসবাক্য কোনটি? প্রাণ হারানোর ভয়। মন মাঝি কোন সমাসের উদাহরণ? মন মাঝি হচ্ছে রূপক কর্মধারয় সমাসের উদাহরণ। মহাকীর্তি এর ব্যাসবাক্য কোনটি? মহতি যে কীর্তি। মহর্ষি কোন সমাস? মহর্ষি হচ্ছে কর্মধারয় সমাস। মহানবী কোন সমাস? মহানবীও হচ্ছে কর্মধারয় সমাস। কদাচার শব্দটি কোন সমাস? এখানে কদাচার শব্দটি কর্মধারয় সমাস। এর ব্যাসবাক্য হচ্ছে কুজে আচার কদাচার। কাঁচা মিঠা এর সঠিক ব্যাসবাক্য কোনটি? যা কাঁচা তাই মিঠা। কাজল কালো এর সঠিক ব্যাসবাক্য কোনটি? কাজলের ন্যায় কালো। কাজল কালো কোন সমাস?
উপমান কর্মধারয় সমাস। খাসমহল, খাস যে মহল, এটা কি সমাস? এটা হচ্ছে আমাদের কর্মধারয় সমাস। সুবর্ণ কোন সমাস? সুবর্ণ হচ্ছে কর্মধারয় সমাস, সু যে বর্ণ। হারামণি কোন সমাস? হারিয়েছে যে মণি, কর্মধারয় সমাস। চন্দ্রমুখ কোন প্রকারের কর্মধারয় সমাস? চন্দ্রমুখ বা চাঁদমুখ, চাঁদের ন্যায় মুখ। এখানে একটা শব্দ দিয়ে তিনটা প্রশ্ন হতে পারে। উত্তর হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। চাঁদমুখের ব্যাসবাক্য কি? চাঁদমুখের ব্যাসবাক্য হচ্ছে চাঁদের মতো মুখ। চরণ কমল সমাস কোন সমাসের উদাহরণ? চরণ কমল হচ্ছে উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ। কর্মধারয় সমাস কোনটি? মুখ চন্দ্র নয়, মুখচন্দ্র, এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। মুখচন্দ্র কোন সমাস? মুখচন্দ্র হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। বীজ বৃক্ষ, বীজ সদৃশ বৃক্ষ কোন সমাস? সেটা হচ্ছে কর্মধারয় সমাস। যিনি জজ তিনি সাহেব, জজ সাহেব, এটাও কর্মধারয় সমাস। সিংহাসন, সিংহ চিহ্নিত আসন হয়, এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয়। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কোনটি? এই যে ক নাম্বার, সিংহ চিহ্নিত আসন। তুষার ধবল সমাসবদ্ধ পদটি কোন সমাসের উদাহরণ? উপমান কর্মধারয় সমাসের উদাহরণ। নিচের কোনটি উপমান কর্মধারয় সমাসের উদাহরণ? শঙ্খ ধবল, শঙ্খের ন্যায় ধবল। নিচের কোন শব্দটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? হচ্ছে মন মাঝি, মনরূপ মাঝি। রূপক কর্মধারয় সমাসের উদাহরণ নয়, এখানে কি বলছে নয়, উত্তর হচ্ছে মোমবাতি। রূপক কর্মধারয় সমাসটা কি মাঝখানে ব্যাসবাক্যের মাঝখানে একটা রূপ থাকবে, যেমন মোহনিদ্রার হচ্ছে মোহরূপ নিদ্রা, শোকানলের হচ্ছে শোকরূপ অনল, দিল দরিয়ার হচ্ছে দিলরূপ দরিয়া, আর মোমবাতির ব্যাসবাক্য হচ্ছে মোম নির্মিত বাতি। শোকানল শব্দের যথার্থ ব্যাসবাক্য কোনটি? শোকরূপ অনল। নিচের কোনটি কর্মধারয় সমাস? এখানে সবগুলাই মোটামুটি কি কর্মধারয় ক, খ এবং গ সবগুলাই কি সঠিক উত্তর। তাই এখানে হচ্ছে এটাও কর্মধারয়, এটাও কর্মধারয়, এটাও কর্মধারয়, এবং এটা হচ্ছে অব্যয়ীভাব কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ। নিচের কোনটি সমাস নিষ্পন্ন শব্দের উদাহরণ? সেটা হচ্ছে মন মাঝি। ক্ষুধিত পাষাণ কোন সমাস? ক্ষুধিত পাষাণ হচ্ছে কর্মধারয় সমাস। নরাধম শব্দটি কোন সমাস? নরাধম শব্দটি হচ্ছে কর্মধারয় সমাস।
এরপরে চলে আসলাম আমরা তৎপুরুষ সমাসে। পূর্বপদের বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয় তাকে কি বলে? পূর্বপদে যে বিভক্তি থাকে সেই বিভক্তিটা কি হয়? লোপ পায় বা আর থাকে না, সেটা হচ্ছে আমাদের তৎপুরুষ সমাস। যে সমাসে পূর্বপদের বিভক্তির লোপ হয় না তাকে কি বলে? তাকে বলা হয় অলুপ সমাস। বিভক্তির লোপ হয় না তাকে বলা হয় কি? অলুপ সমাস। বিস্ময়াপন্ন সমস্ত সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি? উত্তর হচ্ছে বিস্ময়কে আপন্ন, বিস্ময়াপন্ন। তারপরে হচ্ছে দুঃখকে প্রাপ্ত, এটি কোন সমাস? এটি হচ্ছে তৎপুরুষ সমাস, দুঃখকে প্রাপ্ত। কোনটি তৎপুরুষ সমাস? এখানে তৎপুরুষ সমাস হচ্ছে মন্ত্রমুগ্ধ, মন্ত্রমুগ্ধ। কোন শব্দটি তৎপুরুষ শব্দ বা তৎপুরুষ শব্দ হচ্ছে এখানে মধু মাখা, মধু দ্বারা মাখা। নিচের কোনটি অলুপ তৎপুরুষ সমাস? সেটা হচ্ছে গরুর গাড়ি। কোনটি অলুপ তৎপুরুষ সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে কলে ছাটা। কোনটি তৎপুরুষ সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে বঙ্গভঙ্গ। কোনটি তৎপুরুষ সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে বাগ দত্তা, বাগ দ্বারা দত্তা। জন্মান্ধ কোন সমাস? জন্মান্ধ হচ্ছে তৎপুরুষ সমাস, জন্ম থেকে অন্ধ। বর্ণচড়া কোন সমাস? বর্ণচড়া হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। নীলকর কোন সমাসের দৃষ্টান্ত বা নীলকর কোন সমাসভুক্ত? উত্তর হচ্ছে উপপদ তৎপুরুষ। নীল করে যে নীলকর। কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কি বলা হয়? সবসময় উপপদ বলা হয়। কি উপপদ? নিচের কোনটি উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ? অ্যান্সার হচ্ছে জলদ। বিশেষ্য প্লাস ক্রিয়া দ্বারা কোন সমাসকে বোঝায়? উপপদ তৎপুরুষ। খেচর কোন সমাস? উপপদ তৎপুরুষ। উপপদের সাথে কৃদন্ত পদের যে সমাস হয় তাকে কোন সমাস বলা হয়? উপপদ তৎপুরুষ। অনাদরের সঠিক ব্যাসবাক্য কোনটি? ন আদর। পাপমুক্ত, পাপ হতে মুক্ত, এটাও হচ্ছে গিয়ে তৎপুরুষ সমাস। তো যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন এবং এরকম ভিডিও বা টপিক ভিত্তিক ভিডিও যদি আপনারা আরো চান অবশ্যই জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।